জানাচ্ছি সাগরকে। এছাড়াও এই টুর্নামেন্টের গর্বিত স্পন্সর মহাদেবপুর স্কয়ার হাসপাতাল অ্যান্ড ল্যাব, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাশে থাকবার জন্য। ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপন চিন্তা অটোমেটিক রাইস মিল টুর্নামেন্টের গর্বিত স্পন্সর। আমাদের সাথে যুক্ত রয়েছেন, এই ম্যাচ উপভোগ করছেন জনাব মহসিন সরকার, যুগ্ম আহ্বায়ক থানা ছাত্রদল মহাদেবপুর। রয়েছেন জনাব শামিনুর রহমান শামীম, যুগ্ম আহ্বায়ক থানা যুবদল মহাদেবপুর। তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ভিডিও করবে।
একটা বল বদলগাছি, সেখানে পারভেজ ছুটে এসে যাত্রায় লেভেলের তারঙ্গ অবশ্য মধ্য মাঠে রেফারি বাঁশি দিয়েছেন। আমরা গণেশকে দেখছিলাম আজকে বদলগাছি দলের হয়ে খেলছে গণেশ। দীর্ঘদিন থেকে বদলগাছি উপজেলা টিমের সাথে রয়েছে গণেশ এবং বিভিন্ন মাঠে খেলে থাকেন এই গণেশ। জনাব শামীম আহমেদ আজকে মধ্য মাঠের প্রধান সেনাপতির দায়িত্বে রয়েছেন, যিনি অত্যন্ত সুন্দরভাবে ম্যাচটি পরিচালনা করছেন। দুই প্রান্তের সহকারী রেফারি সাজ্জাদ হোসেন এবং আমিনুল ইসলাম, তিনজনই নওগাঁ জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য। আমাদের আরো একজন সাবেক ফুটবলার নওগাঁ জেলা টিমের, যিনি ফুটবল নিয়ে কাজ করছেন দীর্ঘদিন থেকে, শ্রদ্ধেয় আবু মোহাম্মদ বক্তার ইনাম ববি ভাই আমাদের সাথে উপস্থিত রয়েছেন, তাকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। শুধু উপস্থিতি আমাদের মহাদেবপুর থানার সম্মানিত অফিসার ইনচার্জ, যিনি মহাদেবপুর থানায় যোগদান করার পর থেকে মহাদেবপুরের যুব সমাজকে মাদক থেকে দূরে রাখবার জন্য, মাদক থেকে দূরে রাখবার জন্য যে কাজ করে যাচ্ছেন শ্রদ্ধেয় আসমত আলী মহোদয় আমাদের সাথে উপস্থিত রয়েছেন, সম্মানিত অফিসার ইনচার্জ মহাদেবপুর থানা। ওনাকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। মাঠে বল দিতে হবে। দেখুন আজকে বিভিন্ন এই বাবা ডাক্তারও এত জোর শট মারতে পারে? ডাক্তার সাহেব একটু দেখে শুনে মারতে হবে, ওই বয়স কিন্তু আর নেই, ঠিক আছে? তবে ডাক্তারের একটা জিনিসের আর্ট, কি একটা আর্ট জানেন ডাক্তারের? নিজের টাকায় মেডিসিন কিনে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, দিনাজপুর বিভিন্ন মাঠে সেবা দিয়ে বেড়ান। কোথায় পাবেন এমন মানবিক মানুষ? সত্যি আজকে এই মাঠে দেখুন, একদম টিকিট ছাড়া দর্শকের খেলা দেখবার ব্যবস্থা করেছেন এই আয়োজক কমিটি। সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক, সম্মানিত চেয়ারম্যান জনাব রামপ্রসাদ ভদ্র মহোদয় সহ এই কমিটি যারা রয়েছেন, আহ্বায়ক জনাব এনামুল হক মিঠু ভাই, আবুল কালাম আজাদ উজ্জ্বল, আজাদুর রহমান বাবু সহ সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। টিকিট ছাড়া খেলা দেখবার ব্যবস্থা করে দিয়েছেন সকল দর্শকদের। এবং আগামী 12 তারিখ সে ম্যাচটি আগেই বলে রাখছি, অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে এবং সাপাহারের আসাদ ভাইয়ের টিম মানে একটা বিধ্বংসী ফুটবল খেলা হবে। আপনারা সকলে আমন্ত্রিত আগামী 12 তারিখ বৃহস্পতিবার। লং করে লম্বা শট করবার জন্য থ্রোয়িং স্পট প্রতিপক্ষের ডিবক্সের মধ্যে কতগুলি বল ক্রস পোস্টের উপর দিয়ে গেল, সেটি কিন্তু গণে ফুরানো যাবে না, তবে গোল এখনো ধরা ছোঁয়ার বাইরে। নওগাঁর ফুটবলকে এগিয়ে নেবার জন্য, নওগাঁর ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেবার জন্য কাজ করে যাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় এনামুল ভাই, যিনি জেলা স্টেডিয়ামে শুরু করেছেন ইতিমধ্যেই পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডকে নিয়ে ওয়ার্ল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট, যেখানে শুধুমাত্র নওগাঁ জেলার খেলোয়াড়রা খেলছেন এবং ক্রমান্বয়ে ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ছড়িয়ে দেবার নিমিত্তে তিনি কাজ করে যাচ্ছেন। শ্রদ্ধেয় এনামুল ভাই আমাদের সাথে রয়েছেন, তাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং টিকিট ছাড়া দর্শকের খেলা দেখার একটা পরিবেশ করে দিয়েছেন, যাতে করে আমাদের এই দর্শকরা মাঠে আসেন, আমাদের ঘরের খেলোয়াড়, আমাদের এলাকার খেলোয়াড়দের উৎসাহ অনুপ্রেরণা যোগান। আমরা অবশ্যই অবশ্যই প্রত্যেকটি ম্যাচে আপনাদের উপস্থিতি কামনা করব। এছাড়াও আমাদের আরো একজন প্রিয় মানুষ, পরিচিত মুখ, আপনাদের ভালোবাসায় যিনি সিক্ত হয়েছেন বারবার, এই আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি জনাব আব্দুল সাত্তার নান্নু মহোদয়, সাবেক সফল উপজেলা পরিষদ চেয়ারম্যান, মহাদেবপুর উপজেলা পরিষদ নওগাঁ, উনি আমাদের সাথে উপস্থিত আছেন। আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি মহোদয়ের সম্মানিত সহধর্মিণী আমাদের সাথে উপস্থিত থেকে খেলা উপভোগ করছেন। আমরা সকলের পক্ষ থেকে ম্যাডামের জন্য অনেক অনেক শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের সাথে এসে আমাদের অনুপ্রাণিত করেছেন, আমাদের উদ্ভাসিত করেছেন। ক্রীড়াঙ্গন এগিয়ে যাবে আপনাদের হাত ধরে, মহাদেবপুরের ক্রীড়াঙ্গন এগিয়ে যাবে, মহাদেবপুরের ফুটবল এগিয়ে যাবে আপনাদের হাত ধরে, সেই প্রত্যাশা করছি। ডান পাশে থেকে বাড়িয়েছেন গোপাল, ডাউন the right,
গোল মনে আছে না ওদের কল আছে।
দলের ক্যাপ্টেন অভিজ্ঞ মুন্না এগিয়ে এসেছেন, মুন্না এবং খেলোয়াড় পরিবর্তন। আপনার দলের 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাঠের বাহিরে আসছেন এবং মাঠে প্রবেশ করলেন 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জীবন মাঠে প্রবেশ করলেন এবং তানভীর মাঠে উঠে আসলেন।
এই নামে
সেই সাথে শুধু উপস্থিতি, আগামী 12 তারিখ এই মাঠে দ্বিতীয় খেলা রয়েছে, আপনারা শুনেছেন ইতিমধ্যেই, সাপাহার উপজেলা ভার্সেস ধামইরহাট উপজেলা আগামী 12 তারিখ এই মাঠে লড়বে। এবং পরের দিন 13 তারিখ, পরের দিন 13 তারিখ সাবেক ডেপুটি স্পিকার, আমাদের অহংকার, আমাদের গর্ব, মরহুম আলহাজ আক্তার হামিদ সিদ্দিক নান্নু স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে হাতুর ফুটবল একাদশ ভার্সেস পাহাড়পুর ফুটবল একাদশ। স্থান আরিফ মেমোরিয়াল কলেজ মাঠ, মোল্লাকুড়ি। এবং সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবার জন্য সদস্য সম্মতি জ্ঞাপন করেছেন জনাব পারভেজ আরিফিন সিদ্দিকী জনি, আমাদের 48 নওগাছি মহাদেবপুর বদলগাছি বিএনপি মনোনীত প্রার্থী, যিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে। বর্তমানে তার একটা সুযোগ, এবারে কিন্তু বিপদ হতে পারে বিপক্ষের মধ্যে। হারি হা, কি হতে কি হয়ে গেল, একেবারে তীরের সে তরি ডুবে গেল।
গুলিটা ভালো।
এর চেয়ে ভালো সুযোগ এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থান। যদি নির্ধারিত সময়ে খেলা অমীমাংসিত থেকে যায়, যদি নির্ধারিত সময়ে খেলা অমীমাংসিত থেকে যায়, তাহলে টাই ব্রেকারের মাধ্যমে ম্যাচের ফলাফল নিষ্পত্তি করা হবে। সেক্ষেত্রে নিজ নিজ অবস্থানে থেকে আপনারা খেলা উপভোগ করবেন, আমাদের সহযোগিতা করবেন। মহাদেবপুর উপজেলার সুনামধন্য বিদ্যাপীঠ, যেখান থেকে হাজার হাজার শিক্ষার্থী বেরিয়ে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, সেই সরস্বতী উচ্চ বিদ্যালয় মাঠে বসে আমরা এই শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-এর উদ্বোধনী ম্যাচ উপভোগ করছি। সুন্দর একটা নামকরণ, যে মানুষের নামে টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আমাদের অন্যতম একজন নায়ক, যিনি জ্যোতিপথের ক্যাপ্টেন ছিলেন এবং সাবেক সেনাপ্রধান, বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি প্রয়াত শহীদ জিয়াউর রহমান স্যারের নামে টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে। আমরা আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি এমন চমৎকার একটা নামকরণ করবার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঠের পাশেই ভীমপুর উত্তর পাড়ায় একটি মাহফিল রয়েছে, ইসলামী মাহফিল রয়েছে, যেখানে প্রধান মেহমান জনাব নন্দিত বক্তা আলোচক জনাব ইলিয়াসুর রহমান জিহাদি, যাকে আমরা ফেসবুক মিডিয়াতে দেখেছি, সেই ইলিয়াসুর রহমান জিহাদি আসছেন আমাদের এই পার্শ্ববর্তী ভীমপুর উত্তরপাড়ার মাঠ থেকে প্রধান আলোচক হিসাবে।
এটা গোল না দেয় পারলে।
আজকেই আপনারা সকলে আমন্ত্রিত। রাত 10টায় ভীমপুর উত্তরপাড়া এই সময়ের জনপ্রিয় আলোচক, ইসলামী আলোচক শ্রদ্ধেয় ইলিয়াসুর রহমান জিহাদি মহোদয়ের মনোমুগ্ধকর এবং জ্ঞানগর্ভ আলোচনা শুনবার জন্য আপনারা সকলে আমন্ত্রিত। সেই সাথে সাথে জানিয়ে রাখছি, যদি নির্ধারিত সময়ের খেলা অমীমাংসিত থেকে যায় তাহলে টাই ব্রেকারের মাধ্যমে আমরা ম্যাচের ফলাফল নিষ্পত্তি করব। কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না। গোল শূন্য ফলাফল, এগিয়ে চলছে দ্বিতীয়ার্ধের খেলা। সুপ্রিয় উপস্থিতি, ম্যাচের এই মোমেন্টে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকল সুপরিচিত বিভিন্ন মঞ্চে, যাকে আমরা মঞ্চ আলোচিত করে দর্শক আমাদের দেখি, শ্রদ্ধেয় সরকারি অধ্যাপক শ্রদ্ধেয় বেলাল ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি মাইক্রোফোনে।
ধন্যবাদ এমদাদুল হক রনি ভাইকে। নওগাঁ জেলা ক্রীড়া সংস্থার উনি একজন সম্মানিত ধারাভাষ্যকার। ইতিমধ্যে বিভিন্ন মাঠে তার সুন্দর শ্রুতিমধুর ধারাভাষ্য আমরা উপভোগ করে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়, সুন্দর সুন্দর কথা আমরা উপভোগ করছি। বন্ধুরা, আমরা উপভোগ করছি, আপনারা জানেন শহীদ জিয়া স্মৃতি আন্তঃউপজেলা ফুটবল টুর্নামেন্ট 2014 আয়োজন করেছে 9 নম্বর চারাকপুর ইউনিয়ন এবং 10 নম্বর ভীমপুর ইউনিয়ন বিএনপি সহ তার সকল অঙ্গ সংগঠন। আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি এই টুর্নামেন্টের যারা আয়োজন করেছেন, অনেক পরিশ্রম করে তারা এত সুন্দর একটি আয়োজন করেছেন যেটা আমরা উপভোগ করছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মাঠের চতুর্দিক কানায় কানায় পরিপূর্ণ দর্শক, বিনা টিকিটে আমরা খেলা উপভোগ করতে তারা গিয়েছে। আবারও বদলগাছির খেলোয়াড় যারা, তারা নীল জার্সি পরিহিত মাঠে এবং লাল জার্সি পরিহিত খেলোয়াড়।